Quran Edge publication থেকে আমাদের সদ্য প্রকাশিত বিস্ময়কর কোরআন ও কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইটি বাজারে এসেছে। আপনাদের যা দরকার দয়া করে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা এই নাম্বারে কল করুন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের লেজেন্ড দিয়ে বিভিন্ন কালার দিয়ে আমরা শব্দের বর্ণনা করার চেষ্টা করেছি, কোন শব্দটি ফেল বা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, আর কোনটা নাউন। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি, তা হলো কোন শব্দটি অতীতকাল এবং অতীতকাল থেকে কীভাবে বর্তমানকাল হয়, বর্তমানকাল থেকে কীভাবে প্রশ্নসূচক হয় এবং না সূচক নেগেটিভ সেন্টেন্স হয়, এগুলো তৈরি করার বিভিন্ন ফরমেশন আমরা তৈরি করেছি। আপনারা দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখবেন কোরআন কত সহজ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা আস-সাবার 23 এবং 24 নম্বর আয়াত। সরল অর্থ হলো, আর আল্লাহ যাকে অনুমতি দেবেন সে ছাড়া তার কাছে কোনো সুপারিশ কারো উপকার করবে না। অবশেষে যখন তাদের অন্তর থেকে ভয় বিদূরিত হবে তখন তারা বলবে, তোমাদের রব কি বলেছেন? তারা বলবে, সত্যই বলেছেন এবং তিনি সুমহান ও সবচেয়ে বড়। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুক্রান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তানফাউ শাফাআ, ওয়ালা তানফাউ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহু। অর্থাৎ প্রিয় মতন আল্লাহ বলেন, ওয়া মানে আর, লা মানে না, অ্যান্ড not. দেখেন ওয়া মানে কি অ্যান্ড বা আর, লা মানে না, তানফাউ উপকার আসবে না, উপকার হবে না। ক্লিয়ার? ওয়ালা তানফাউ উপকার হবে না। খেয়াল করুন প্রিয় মোহতারাম, এই তাটা হলো গিয়ে আপনার তুমি না, এটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডারের তা। ক্লিয়ার? ইয়ানফাউটা তানফাউ হয়ে গেল। ওয়ালা তানফাউ উপকার আসবে না। আর সাফাআতু সুপারিশ, এই যে সাফা গোলতা, গোলতা মানে আপনারা জানেন যে ফেমিনিন জেন্ডার, যার জন্য ভার্বটাও ফেমিনিন জেন্ডার হয়ে গেল। কোনো সুপারিশ কাজে আসবে না।
ইন্টারসেশন যাকে বলা হয়, ইনদাহু আল্লাহর কাছে। আল্লাহর কাছে ভাই কোনো সুপারিশ হবে না। দুনিয়াতে অনেক সুপারিশের কথা শুনবেন যে অমুকে অমুকের জন্য সুপারিশ করবে, অমুকের জন্য নিয়ে যাবে, ঠিক না ভাই? কিন্তু আল্লাহ বলছেন হবে না। তবে হ্যাঁ, ইল্লা ব্যতীত, লিমান যাকে, আজিন আল্লাহ অনুমতি দেবেন, লাহু তার জন্য। যাই হোক প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই একমাত্র সুপারিশের অনুমতি পাবেন, আর কোনো নবী রাসূল কেউ অনুমতি পাবেন না তার উম্মতের জন্য। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতাল লিল আলামিন, সারা জাহানের, সারা বিশ্ব জাহানের রহমত স্বরূপ। তো এই জন্য কার জন্য সে সুপারিশ করবেন ভাই, কার জন্য করবেন, এটাই আসল কথা। তা আসুন এই আয়াতগুলো বোঝার চেষ্টা করি। এই আয়াতটার ভিতরে দেখুন প্রিয় মোহতারাম, একটা ফেল বা ভার পেলাম, এই যে একটা বেগুনি কালারের, ক্লিয়ার? আর বাকিগুলো দেখেন এটা SM noun, SM noun, SM noun. হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন জি। এবার দেখুন হাত্তা মানে অবশেষে বা আনটিল, ইজা মানে যখন, ফুজিয়া, ফুজিয়া মানে ভয় দূরীভূত হবে, ফাজা শব্দ থেকে আসছে, পেসিভ ভয়েস কিন্তু, প্রথমটা পেশ এরপর একটা জের, ক্লিয়ার? আন মানে হতে থেকে, কুলুবিহিম তাদের অন্তর থেকে, যখন তাদের অন্তর থেকে ভয় বিদূরিত হবে, কলু তারা বলবে, মা যা কি কলা রব্বাকুম তোমাদের রব কি বলেছেন। অবশেষে যখন তাদের অন্তর থেকে ভয় বিদূরিত হবে তখন তারা বলবে তোমাদের রব কি বলেছেন। এই আয়াতটা প্রিয় মোহতারাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। আসলে প্রত্যেকটা আয়াত জানতে হলে এর প্রেক্ষাপট আমাদের একটু জানতে হবে ভাই। এজন্য আমি বলি যে কোরআন এমন এক তথ্য নিয়ে আসছে, এটা শুধুমাত্র ইহ জগতের, দুনিয়ার জগতের না ভাই, এটা আরও অনেক জগতের কথা বলছে, যেই জগতের কথা আমাদের ব্রেনে ধরবে না, আমাদের চিন্তা চেতনা আসবে না, তবুও আপনাদের সাথে শেয়ার করি প্রিয় মোহতারাম। এই আয়াতটা তাফসিরের বিভিন্ন সহিহ হাদিসে আসছে যে আল্লাহর আদেশ নাজিল হওয়ার সময় আসমান থেকে তখন ফেরেশতারা কিন্তু সংজ্ঞাহীন হয়ে যায়। অতঃপর তারা একে অপরকে জিজ্ঞাসাবাদ করে যে যখন আল্লাহ আকাশে কোনো আদেশ জারি করেন তখন সমস্ত ফেরেশতা বিনয় ও নম্রতা সহকারে পাখা নাড়তে থাকে। অতঃপর তাদের মন থেকে অস্থিরতা ও ভয় ভীতির প্রভাব আস্তে আস্তে যখন দূর হয়ে যায় আল্লাহর, তখন তারা একে অপরকে বলে তোমাদের পালনকর্তা কি বলেছেন? তখন অন্য ফেরেশতারা বলে অমুক অমুক সত্য আদেশ জারি করেছেন।
এটা আপনারা পাবেন বুখারী শরীফের 4800 নম্বর হাদিসে। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাদের পালনকর্তা আল্লাহ যখন কোনো আদেশ দেন তখন আরশ বহনকারী ফেরেশতাগণ তাসবিহ পাঠ করতে থাকে। তাদের তাসবিহ শুনে তাদের নিকটবর্তী আকাশের ফেরেশতাগণও তাসবিহ পাঠ করে। এরপরে এই তাসবিহ শুনে নিচের আকাশের ফেরেশতাগণও তাসবিহ পাঠ করে। এমনিভাবে দুনিয়ার আকাশ পর্যন্ত সর্বনিম্ন আকাশের ফেরেশতাগণও তাসবিহ পাঠ করে, নিজেদেরকে আত্মনিয়োগ করে। এরপর তারা আরশ বহনকারী ফেরেশতাগণের নিকটবর্তী ফেরেশতাগণকে জিজ্ঞাসা করে, আপনাদের পালনকর্তা কি আদেশ দিয়েছেন? তারা তা বলে দেয় যে আল্লাহ এই এই হুকুম করেছেন। এভাবে তাদের নিচের আকাশের ফেরেশতারা উপরের ফেরেশতাগণকে একই প্রশ্ন করে। এইভাবে দুনিয়ার আকাশ পর্যন্ত প্রশ্ন আর জবাব পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এটা আপনারা পাবেন মুসলিম শরীফের 2229 নম্বর আয়াত। যাই হোক প্রিয় মহোদয়, যে কথাটা বললাম যে আসলে কোরআন এমন এক তথ্য নিয়ে এসছে যা আমাদের সাধারণ বিবেক বুদ্ধিতে ভাই আমরা ধরতে পারবো না আয়াতগুলো। এই জন্য এই আয়াতগুলো বুঝতে হলে আমাদেরকে একটু স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে, তাফসীর পড়তে হবে, বিভিন্ন বড় বড় তাফসীর কারক কীভাবে সেই আয়াতগুলো ব্যাখ্যা করেছেন। জি, যাই হোক প্রিয় মতাম, একটু আপনাদের সাথে শেয়ার করলাম, এই যতটুকু জেনেছি, আপনারা তবু বেশি জানার জন্য আপনারা পড়াশোনা করবেন। জি, এবার দেখুন, কলু, তারা বলবে, আল হাক্কু, সত্যই বলেছেন, ওয়াহুয়া, আর তিনি আল আলিয়ুল কবির, সুমহান, মোস্ট হাই, কবির, মোস্ট গ্রেট, সবচেয়ে বড়। আল্লাহ সত্যই বলেছেন, আল্লাহ যে আদেশ জারি করেছেন আসমানে, এটা সত্যই বলেছেন, এবং কেননা আল্লাহ সুমহান, আল্লাহ সবচেয়ে বড়। প্রিয় মহতারাম, এই আলা থেকে আলিয়ু আসছে। আলা শব্দটার অর্থ সবসময় মনে রাখবেন যে যেমন ফাওকা মানে উপরে, ফাওকা কথার অর্থ উপরে, যেমন পাখি যখন আকাশে ওড়ে তখন এই উপরে ফাওকা চলে আসছে, সেটা আপনার Sura-Mulke পাবেন ফাওকা। আবার দেখেন সবচেয়ে যদি উপরে হয়, এটা আল্লাহর সাথে সম্পর্কিত, তখন হয় আলা। আল্লাহ হলে সবচেয়ে উপরে, মোস্ট হাই। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আবার দেখবেন ফাওকা হলো উপরে, তাহতা মানে নিচে, যেমন জান্নাতিন তাজরি মিন তাহতিল আনহার, মানে জান্নাতের নিচ দিয়ে তলদেশ প্রবাহিত। ক্লিয়ার? এই যে তাহলে সবচেয়ে নিচে কি হবে ভাই?
সবচেয়ে উপরে যদি আলা হয়, সবচেয়ে নিচে হবে আসফালা। আসফালা হলো সবচেয়ে নিচে। আসফালায় কারা থাকবে ভাই? মুনাফিকরা। মুনাফিকরা থাকবে না আসফালি, মনে আছে তো একটা আয়াত? জি, সেই জান্নাতের তলদেশে মুনাফিকরা থাকবে। সেটা হচ্ছে আসফালা হলে সবচেয়ে নিচে, আর সবচেয়ে উঁচু হলে কি আলা। যাই হোক, কিছু কিছু শব্দ এইভাবে আমরা কোরআনে আয়াত আসার সাথে সাথে শিখবো ইনশাআল্লাহ। জি, তো আল্লাহ বলছেন যে এই যে আয়াতগুলো প্রিয় মোহতারাম, এগুলো আমি যেটা বললাম যে ফেরেশতাদের সেই কথোপকথন এখানে কিছুটা ইঙ্গিত করা হয়েছে। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন বলো আসমান সমূহ জমিন থেকে কে তোমাদেরকে রিজিক দেন? আল্লাহ উত্তর দিয়েছেন, বলো আল্লাহ। আর নিশ্চয়ই আমরা অথবা তোমরা সৎ পথে প্রতিষ্ঠিত অথবা স্পষ্ট ভ্রান্তিতে পতিত। জি, শব্দে শব্দে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ প্রশ্ন করতেছে, আমাদেরই প্রশ্ন করতেছে, মনে করেন কুল বলো, মান মানে কে, যে, হু, ইয়ারযুকুকুম, ইয়ারযুকু তিনি রিজিক দেন, কুম মানে তোমাদেরকে, কে তোমাদেরকে রিজিক দেন, কুম মানে তোমাদের, নাকি ভাই? তোমাদের কে বলছি, কেননা ভার্বের সাথে যখনই পসেসিভ প্রোনাউন হয় তখন কে হয়, একটা অতিরিক্ত কে। যেমন ইয়ারঝুকু না আমাদেরকে, ইয়ারঝুকু কা তোমাকে, ইয়ারঝুকু কুম তোমাদেরকে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। মিনাস, মিন মানে হতে বা থেকে, সামাওয়াতি আসমান সমূহ থেকে, আসমান সমূহ থেকে তোমাদেরকে কে রিজিক দেন, ওয়াল আর্ধ এবং জমিনে। দেখেন এখানেও জের হয়েছে, এখানেও জের হয়েছে, কারণ হলো এই যে মিনের কারণে, হরফে জারের কারণে। ক্লিয়ার? জি, তো আসমান ও জমিন থেকে আল্লাহ প্রশ্ন করছে কে রিজিক দেয় ভাই? আসমান থেকে কে দেয় বলেন তো? আসমান থেকে দেয় আল্লাহ। উত্তর দিচ্ছে ভাই, আপনার উত্তর দেওয়া দরকার নেই। কুলিল্লাহ, বলো আল্লাহ, আল্লাহ দেন, আল্লাহ রিজিক দেন। কিন্তু আজকে মুশরিকরা দেখবেন তারা কি বলে, যারা হিন্দু, তাদের রিজিক দেয়, ফসল দেয় কে? তাদের দুর্গা, তাদের অমুক তমুক, এরা তাদের জ্ঞানের দেবী, অমুক দেবী তমুক দেবী। কিভাবে ডাইরেক্টলি তারা শিরক করতেছে। আল্লাহু আকবার। দেন কে? আল্লাহ রিজিক দেন। ওয়া ইন্না, ও মানে আর, ইন্না মানে নিশ্চয়ই আমরা, এই ইন্না না, ইন্না মানে আমাদের, কিন্তু ইন্না আমরা হয়ে যাবে। ক্লিয়ার? পসেসিভ প্রোনাউনের শেষে যখন ইন্না আন্নার সাথে মিলে তখন অর্থটা পার্সোনাল প্রোনাউন মতো হয়। আর নিশ্চয়ই আমরা, অ্যান্ড ইনডিড we, আও অথবা ইয়াকুম, ইয়াকুম তোমরা, লা আলা প্রতিষ্ঠিত, শিওরলি হুদা সৎপথে, আও অথবা ফি দলালিম মুবিন অথবা বিভ্রান্ত পথে। তা আল্লাহ প্রশ্ন করে বলতেছেন যে বলো আল্লাহ কে রিজিক দেন? আল্লাহ বলছে যে উত্তর হচ্ছে আল্লাহ। আর নিশ্চয়ই আমরা এবং তোমরা সৎ পথে প্রতিষ্ঠিত অথবা বিভ্রান্তিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা তার সাহাবা একরামরা, তাবে তাবিঈনরা, তার যারা ফলোয়ার্স, তার যারা কোরআন শুনে, কোরআন মানে, সে অনুযায়ী তারা জীবনযাপন করে, তারাই হলো সৎ পথে প্রতিষ্ঠিত। আর যারা কোরআন জানে না, কোরআন শুনে না, কোরআন বুঝে না এবং সে অনুযায়ী জীবনযাপন করে না, প্রতিষ্ঠিত না, তারাই হলো গিয়ে স্পষ্ট বিভ্রান্তিতে। প্রিয় মোহতারাম, আমরা কি বিভ্রান্ত দলের ভিতর থাকবো নাকি সৎ পথে থাকবো? যদি সৎ পথে থাকতে চাই ভাই, তাই কোরআনের কোনো বিকল্প নাই। সারা রাত জীবন কোরআন যেভাবে যেই আপনার সুরতে বা যেই আপনার পথে আপনার সামনে আসুক না কেন, আপনি সেটাকে গ্রহণ করেন। এটা হচ্ছে আসল কথা। কোরআন আপনাকে কাছে বিভিন্নভাবে ধরা দিবে, বিভিন্নভাবে ধরা দিবে। অতএব সেটা লুফে নেন, মনে করেন না যে আপনি এভাবে শিখছেন ব্যাস হয়ে গেছে। জি না ভাই, অনেক বড় বড় যারা মনীষী, বড় বড় যারা ইসলামিক স্কলার, তাদের কথা শুনেন। আমি সেদিনকারও ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরের বেশ কত সুন্দর সুন্দর কথা বলেন, ওনার কথা শুনলাম। উনি বলতেছেন যে আমি জাস্ট সিম্পলি একজন কোরআনের ছাত্র, এখনো কিছুই জানি না ভাই, কিছুই শিখি নাই। সুবহানাল্লাহ। তো চিন্তা করেন আমরা কি কিছুই জানি না, কিছুই শিখি না। অতএব আমাদেরকে কোরআনের সাথে এমন এক জ্ঞান ও ভাণ্ডার, এমন এক মহাসাগর, এই সাগরের সাথে ভাই লেগে থাকতে হবে, যেভাবেই এই সাগর আমাদের সামনে আসে না কেন। আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকি। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, কোরআনকে ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য আমাদের আরেকটি ক্ষুদ্র প্রচেষ্টা, তা হলো Quran shikha বেসিক অ্যান্ড অ্যাডভান্স কোর্স চালু হচ্ছে। প্রিয় মোহতারাম, এটা অফলাইন এবং অনলাইনে ক্লাস হবে। ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ 3 অক্টোবর 2025 থেকে, শুক্র ও শনিবার, সপ্তাহে 2 দিন ইনশাআল্লাহ। প্রথমে সকাল 8টায়। আপনারা যারা এই ক্লাসে জয়েন করতে চান, দয়া করে নিম্নের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার রেজিস্ট্রেশন সংক্রান্ত কাজটা সম্পন্ন করে রাখুন। আমরা এর প্রসেস করছি, আমাদের ক্লাস তৈরির কাজ চলছে, আমাদের ক্লাস রুম নেওয়া হয়ে গেছে, সেখানে ডেকোরেশনের কাজ চলছে, আর প্রজেক্টর লাগানো অনেক কিছু কাজ হচ্ছে, অফিস রুম। তারপর প্রিয় মোহতারাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ এভাবেই আমরা অফলাইনে যাত্রা শুরু করছি। এই যাত্রা জানি না কোন পর্যন্ত যাবে, তো আমাদের প্ল্যান এই কোরআন সেন্টার শুধু বাংলাদেশের ঢাকা শহরে নয়, অনেক শাখা পোশাখা ইনশাল্লাহ হবে। আপনারা জয়েন করুন, আপনাদের মাধ্যমে আপনারা প্রশিক্ষণ নিয়ে আপনার ইনস্ট্রাক্টর হবেন এবং আপনারা আপনার এলাকায় যাতে এই কোরআন শিক্ষা চালু করতে পারেন তার সকল ব্যবস্থা ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা করব। এই আমাদের চেষ্টা প্রচেষ্টা। তাই আসুন এই কোরআনের যে সেন্টার, যেটা আমরা মাদার সেন্টার বলবো, এই মাদার সেন্টারকে আমরা এস্টাবলিশ করি, দাঁড়া করাই। এরপর দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে, দয়ায়, কৃপায় এই কোরআনের প্রচার প্রসার ইনশাল্লাহ চালিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হবে ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন। জি, আপনারা দয়া করে এই ক্লাসের সাথে সম্পৃক্ত থাকুন। জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি ফেল বা ভার্ব পেয়েছি এর রূপান্তর দেখুন। আসলে একটা কথা হলো গিয়ে, এখন লক্ষ্য করে থাকবেন আপনারা যে যত ফেল বা ভার্ব আসছে সবই কিন্তু রিপিট হচ্ছে, নতুন নতুন তেমন কোনো ভার্ব আসছে না। কেননা এখন যারা দীর্ঘদিন যাবত আপনার ক্লাসে আছেন আপনাদের জন্য অনেক সহজ হচ্ছে, আর যারা নতুন নতুন ভাইবোনরা আপনাদের কাছে একটু নতুন নতুন মনে হচ্ছে। তবে বেশ কয়েকটা ক্লাস করুন, তাহলে দেখবেন আপনার কাছে সহজ হবে ইনশাল্লাহ। এই ফেল বা ভার্বটা করতে পেলাম, দেখেন ক্রিয়া 1 নম্বর ফর্ম, 2 নম্বর দলে পাই ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহু সে জয় করে বা করবে। তাহলে এখানে দেখেন নাফা সে উপকার করেছে, ইয়ানফাউ সে উপকার করে বা করবে, আ ইয়ানফাউ সে উপকার করে, লা ইয়ানফাউ সে করে না, ইনফা উপকার করো, লা তানফা উপকার করো না। এই যে লা তানফা উপকার করো না, এখানে দেখেন এই তাটা কিন্তু এইটা না, এটা হবে গিয়ে এই যে দেখেন এটাকে আনফা আমি উপকার করি, তানফা তুমি করো, ইয়ানফা সে করে বা থার্ড পারসন সিঙ্গুলার। এই ইয়ানফার জায়গায় তানফা হয়ে যায়, মানে ফেমিনিন জেন্ডার। তা ওয়ালা তানফা মানে উপকারে আসবে না, উপকার করবে না। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় মোহতারাম, ক্লিয়ার 2 নম্বর ফর্মে পাই কাফারা সে দূর করেছে, ইউকাফির সে দূর করে বা করবে। তাহলে ফাজ্জা ভয় দূরীভূত হয়েছে, ভয় বিদূরিত হয়েছে, ফাজ্জা। আর ইউফাজিউ ভয় বিদূরিত হয় বা হবে। তো ফাজ্জা হয়ে গেল ফুজিয়া, কাফারা হবে কুফিরা, ফাজ্জা হবে ফুজিয়া। প্যাসিভ ভয়েস, যারা প্যাসিভ ভয়েস এখনো না বুঝেন দয়া করে প্রিয় মোহতারাম আপনারা আমার গ্রামার বই আছে একটা, সে বইটা নিয়ে আপনারা দেখুন, সেখানে প্যাসিভ ভয়েসের বিস্তারিত আলোচনা আছে। কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা যে সহজ গ্রামারটা আছে আপনারা এখনই নেননি, সেটা নিয়ে পড়ুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ বুঝতে পারবেন। তাহলে দেখুন ফাজ্জা ফুজিয়া হয়ে গেল। আর এখানে দেখেন আবার আরেকটা জিনিস চলে আসছে, ফুজিয়া মানে ভয় বিদরিত হয়েছে অতীতকাল, কিন্তু বর্তমান কেন হলো? ওই যে সামনে ইজা আছে, ইজার কারণে অর্থটা বর্তমান ভবিষ্যৎ হলো। জি, আশা করি বুঝতে পারছেন। আর এই যে ফেল বা ভার, এগুলো তো আপনারা পারেন। কলা, কলা মানে বলেছে, আর কলু তারা বলেছে, তারা বলবে হলো কেননা ওই যে আবার ইজার কারণে, ক্লিয়ার? তারা বলবে হলো, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন কোনটা পেলাম, জি এই যে ইয়ার ঝুকু, কি এক নম্বর ফর্ম এক নম্বর ভেরি কমন। নাসারা সে সাহায্য করলো, ইয়াংসু সাহায্য করে বা করবে, তাহলে রজাকা সে রিজিক দিল, ইয়ারঝিকু সে রিজিক দেয় বা দিবে, ইয়ারঝুকু, ক্লিয়ার? ইয়ারঝুকু, ইয়াংসুরু ইয়ারঝুকু, ইয়ারঝুকু কুম তোমাদের রিজিক দেন, আবার কুম শব্দ চলে আসছে, ক্লিয়ার? জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।